একটা আমল আছে যেমন দুরুদ শরীফ আজকে কি বার শুক্রবার আজকে কি বার শুক্রবার শুরু হয়ে গেছে কিন্তু বৃহস্পতিবার দিবাগত রাত থেকে কি শুক্রবার ইমাম বুখারী আলাই রাহমাহ বুখারী শরীফে হাদিস এনেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতরা শুনো আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ যখন জুমাবার আসবে অর্থাৎ বৃহস্পতিবার আমাদের বাংলাদেশে হিসাবে বৃহস্পতিবার দিবাগত রাত আসবে

انك حميد مجيد, مجيد. محمد بن اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم, وعلى آل إبراهيم انك حميد مجيد برنا شنين. নবী করিম সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেন শুক্রবার আমার উপর বেশি দূরত পড়বে কেন দুরূত পড়বে তুমি সোনাপুর বসে পড়বা এটাই মাঠে থাকবে না এই ওয়াজ বসে পড়বা এটা এটা থাকবে না কোথায় যাবে জানেন নবী করিম সাল্লাল্লাহ বলেন ইন্নাল্লিল্লাহ আল্লাহ পক্ষ থেকে পৃথিবীতে একদল ফিরিস্তা নিযুক্ত আছেন আল্লাহ আল্লাহরবুল আলমিনের পক্ষ থেকে পৃথিবীতে একদল ফিরিস্তার ডিউটি পালন করেন তাদের আর কোনো ডিউটি নাই তাদের আর কোনো দায়িত্ব নাই তারা কি করেন বিচরণ করতে থাকেন পৃথিবীতে উঠতে থাকেন পৃথিবীতে বিচরণ করতে থাকেন আর দেখতে থাকেন আল্লাহর কোনো বান্দারা কোথাও দুরুদ সালাম পেশ করে কিনা সোনাপুরে আমরা দূরত পড়েছি এই দূরত সোনাপুরে থাকে নাই সাহাবায়ক ফিরারা ওই দুরুদ সালাম নিয়ে ওই নবীর সোনার মদিনার রোজায় আক্তাশে গিয়ে বলেন ইয়া আল্লাহ আপনার ওমো কুম্মা সুনাপুর থেকে আপনার উপর দ্রুত সালাম প্রেরণ করেছে তাহলে আল্লাহ নবী সাল কাছে আমাদের আমল পেশ করা হয় আল্লাহ নবী সাল আলাই ওসাল্লামের কাছে আমাদের আমল পেশ করা হয় এবং নবী করিম ইসলাম জানেন বুঝেন অনুভব করেন কেন কারণ আহলুসুন্নাওয়াল জামাতের আকিদা হলো হায়াতুল আম্বিয়া বলেন আহলুসুন্নাওয়াল জামাতের আকিদা হলো হায়াতুল কথা কয় না দেখি না খালি মুসলমান আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো হায়াতুল আমিন নবীগণ কবরে জিন্দা বলেন নবীগণ কবরে জিন্দা রাস্তা বলেন নবীগণ কবরে নবীগণ কবরে জিন্দা নবীগণ কবরে জিন্দা কি করেন নামাজ পড়েন নবীগণ কবরে কি করেন নবী বলেন আমার উম্মত শুন আল আমবিয়া হায়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আল্লাহ আমাদের নবী পর্যন্ত যত নবী পাঠিয়েছেন

উম্মে হানি থেকে যাচ্ছেন বাইতুল মকদিস যাওয়ার পথে নবী আকরাম ইসলাম বলতেছেন মারার তু তান উসরি আলা মূসা হঠাৎ মরুভূমির ভিতর আমি নিচে তাকালাম দেখলাম একটা লাল টিলা আর ওই লাল মাটির টিলা দেখছেন নি আমাদের সিলেট আছে লাল বালুর মাটির টিলা দেখেন নাই রাঙ্গামাটি চট্টগ্রাম গেলে দেখবেন এরকম লাল বালুর টিলা একটার উপর দিয়ে যাচ্ছিলাম আমি যখন নিচে তাকালাম নবীক্লাম মুসলিম শরীফের হাদিস নবী করিম সাল আলাই বলেন আমি একটু নিচের দিকে তাকালাম দেখলাম আলাম মুসা আমি দেখলাম এই টিলার নিচে মুসা আলাই ইসলামের কবর তিনি কি করছেন ওহু আল্লিফি কবরিহি হাজ মুসা আলাইসালাম তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন তাহলে নবীগণ কবরে কী করেন

যেই শহরে আমার নবী করিম সল্লা আলিম ইসলাম হকুমত প্রতিষ্ঠা করেছিলেন যেই শহর থেকে নবী করিম সল্লি আসাল্লাম পুরা পৃথিবীতে ইসলাম বিস্তার করেছিলেন সেই সেই মদিনায় এখনো আমার নবী জিন্দা ঘুমিয়ে আসেন না নাই সেই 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 মদিনায় আমার নবী করিম সল্লা আসসালাম এখনো জিন্দা কবরে আসেন না নাই নবী করিম ইসলাম বলেন শোনা তুই নোয়াখালীতে কত টাকা খরচ করে মদিনায় আসবি কী হবে জানিস তু

আমি নিজের কানে শুনতে পাই এবার বলেন যিনি নিজের কানে শুনতে পান তিনি কবরে জিন্দানা মুর্দা বলেন জিন্দানা হাদিস আসছে যখন আপনি সালাম দেন নবীকর ইসলামের শরীরে রু আল্লাহ ফিরিয়ে দেন তিনি আপনার সালামের জবাব নিজে দেন আমাদের উম্মার অবস্থা কেমন হয়েছে জানেন যেখানে নবীকর ইসলাম জীবিত যেখানে নবী এখরুল ইসলাম আপনার সালাম শুনছেন সেখানে গিয়ে সেলফি তুলে চিন্তা করেন এই উম্মার উপরে যে বিপদ আসবে না এই উম্মার উপর গজব আসবে না দেখেন পৃথিবীর কায়নাথ ফখরে মৌজুদাতুর রসমুল্লাহ আলিম আসালাম জীবিত অবস্থায় আরাম করে মদিনায় মসজিদে নবীর পাশ দিয়ে কোনো গাড়ি যখন যায় হর্ন বাজায় না কেন বাজায় না জানেন কারণ গাড়িওয়ালারাও জানে আরে রওজা তো নবী জীবিত আমি কেন হর্ণ বাজাবো আমার নবীর কানে কেন হর্ণ যাবে তারাও হর্ণ বাজায় না যেই নবী জীবিত রওজা যেই নবী তোমার সালাম জানাও ওই নবীর দরবারে যখন তুমি যাও তুমি গিয়ে সেলফি তুলো তোমার থেকে বড় কম বخت দুনিয়াতে আর কেউ নাই ঠিক এইজন্য নবীর রওজায় যখন যাব इश्क मोहब्बत নিয়ে যাব ভালোবাসা নিয়ে যাব হৃদয়ের আকুতি নিয়ে যাব সেলফি তোলার জায়গা মদিনা বলেন সেলফি তোলার জায়গা কাবা তো যেটা বলছিলাম নবী করিম সাল আলাই ওসাল্লাম তো স্পেশাল দোয়াটা রেখে দিয়েছেন কিয়ামতের দিন আল্লাহ হবেন কাহা কিয়ামতের দিন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার আমার দিকে তাকান আল্লাহ বলবে হে ফেরাউন দুনিয়াতে কত বেড়াগিরি দেখাইছিলা বলেছিলেন আনা রাব্বুকুমুল আলা আমি বড় খোদা ওই নমরুদ বলেছিলাম আমি বড় খুদা ও আবু জাহান ওই আত্মা ওই সাইবা ওই বুশ ওই ডোনাল্ড ট্রাম্প ওই মুদি দুনিয়াতে মুসলমানদের ব্রতচার করেছিল অস্ত্রের বাহাদুরি দেখিয়ে মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিন্ত করতে চেয়ে জেলা ইসলামের 1400 বছরের ইতিহাস দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চাইবে আবু জেহেল নিভিয়ে দিতে চেয়েছিল ইউরি দোর লিউতফিউ নূর আল্লাহি বিআফাহিম والله মুতিম নুরিহি ফারাউন চেয়েছিল মিটিয়ে দিতে নমরুদ চেয়েছিল ফিতিয়ে দিতে বুখতানাসর চেয়েছিল মিটিয়ে দিতে আবুজাল চেয়েছিল মিটিয়ে দিতে ইসলামকে তারা মিটাতে পারে নাই তারাই ধ্বংস হয়ে গিয়েছে